প্রিয় দর্শক বন্ধুরা, শুরু করছি নামতার কৌশল। আজকে দেখাবো ষোলোর নামতা, ষোলো সিক্সটিন। এর আগে একটি ভিডিওতে পনেরোর নামতা দেখিয়েছিলাম, ফিফটিনের টেবিল। এক ভিউয়ার কমেন্ট করেছেন ষোলোর নামতাটা যদি দেখানো যেত খুব ভালো হয়। নিয়ে এলাম সেই ষোলোর নামতা, মজা করে লিখব খেলতে খেলতে ষোলোর নামতা। বাচ্চাদের এই কৌশলটি যদি দেখিয়ে দেওয়া হয় খুব মজার সাথে আনন্দ করে খেলতে পারবে। নামতা মুখস্থ করতেই হবে, মুখস্থর বিকল্প হয় না। নামতা মুখস্থ চাই অবশ্যই। মুখস্থ হয়ে যাওয়ার পর এই খেলা নামতার খেলা। ইতিমধ্যেই আমার চ্যানেলে নামতার অনেক ভিডিও পোস্ট করা আছে, বিভিন্ন রকম মজা করে দেখানো আছে। শুরু করছি ষোলোর নামতা। একের নামতা এবং ছয়ের নামতা আমি লিখে নিয়েছি, পাশাপাশি লিখেছি একের নামতা, তার পাশে লিখেছি ছয়ের নামতা। হেল্প নেব, এই দুটি টেবিলের হেল্প নেব, একের নামতা এবং ছয়ের নামতার হেল্প নিয়ে শুরু করব। হেল্প নিয়ে আমরা পেয়ে যাব ষোলো এর নামতা, ষোলো সিক্সটিনের টেবিল। দেখা যাক, এর প্রথমে আছে একের নাম, তার প্রথমে আছে ওয়ান, আর ছয়ের নাম তার প্রথমে রয়েছে জিরো। এটা এক সংখ্যা হয়, বাঁদিকে একটি জিরো বসিয়ে দু সংখ্যা করে নেওয়া হয়েছে সুবিধার্থে। তাহলে এর প্রথমে আছে ওয়ান আর ছয়ের টেবিলে প্রথমে আছে জিরো, জিরো সিক্স আছে। প্রথম সংখ্যাটা, প্রথম অঙ্কটা জিরো, এর ওয়ান আর এর জিরো যোগ হবে, ওয়ান প্লাস জিরো এইটা যোগ হয়ে যাবে, হয়ে কত হচ্ছে ওয়ান। এই ওয়ানটা আমরা এখানে লিখব। এই ওয়ান আর এই জিরো যোগ করে যা হবে এখানে লিখলাম। এরপরে কি করব, ডান দিকে যে অঙ্কটি রয়েছে সে অঙ্কটি লিখে দেব। ষোলো এককে ষোলো আমরা পেয়ে গেলাম। এবার এখানে দেখতে পাচ্ছি দুই, এই দুই আর এই প্রথম অঙ্কটা যোগ করব, একের টেবিলে রয়েছে দুই, আর এর প্রথম অঙ্ক এক, যোগ করলে কত হয়? তিন হয়। এই তিনটা আমরা এখানে লিখব। এরপর কি করব? দ্বিতীয় অঙ্কটা দুই আছে, লিখে দেব। ষোলো এককে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। ঠিক একইভাবে চলতে থাকবে। এর তিন আর এর প্রথম যে ডিজিটটা রয়েছে ওয়ান, তিন আর ওয়ান, তিন আর এক যোগ হয়ে এটা হয়ে যাবে চার। তাহলে এখানে লিখবো চার, আর এই সেকেন্ড দ্বিতীয় ডিজিটটা এখানে লিখে দেবো, দ্বিতীয় অঙ্কটা এখানে লিখবো। তিন ষোলো, ষোলো তিনে আটচল্লিশ হয়ে গেছে। এই পর্যন্ত আমাদের হয়ে গেছে। এবার এখানে আছে চার আর এখানে আছে দুই। একের টেবিলে চার, ছয়ের টেবিলে প্রথম অঙ্কটা হচ্ছে দুই, চার আর দুই যোগ করব ছয়, আর এই চারটা লিখে দেব। চার ষোলো চৌষট্টি। এবার এখানে আসছি পাঁচ, আর এখানে প্রথম অঙ্কটা তিন, পাঁচ আর তিনে আট, আর শেষ যে অঙ্কটা আছে বসিয়ে দেব। তারপর এখানে যাব ছয়, আর এর প্রথম অঙ্ক তিন, নয়, আর ছয়টা বসিয়ে দেব। শেষ ডিজিটটা সবসময় বসিয়ে দিচ্ছি, আর এখান থেকে একের টেবিল থেকে এই ডিজিট আর ওর প্রথম ডিজিট যোগ করে দিচ্ছি। সাতের এটা চলে আসছি, সাত আর চারে এগারো, সাত আর চারে এগারো, আর এই শেষ ডিজিটটা বসে যাবে। এবার এখানে আসছি আট আর চারে বারো,
দুটো খাবি না একটা খাবো?
শেষ ডিজিটটা বসে যাবে। নয় আছে, নয় আর পাঁচে চোদ্দ, শেষ ডিজিটটা বসে যাবে। এখানে আছে দশ আর এখানে আছে ছয়, এটা কি এটা পুরোটাই নিতে হবে। দশ আর ছয় ষোলো, আর শেষ ডিজিট শূন্য। এবার আমরা ষোলোর নামতাটা একবার দেখে নিই। ষোলো এককে ষোলো, ষোলো দুয়ে বত্রিশ, ষোলো তিনে আটচল্লিশ, ষোলো চারে চৌষট্টি, ষোলো পাঁচে আশি, ষোলো ছয় ছিয়ানব্বই, ষোলো সাতে একশো বারো, ষোলো আটে একশো আঠাশ, ষোলো নয় একশো চুয়াল্লিশ, আর ষোলো দশে একশো ষাট। আমরা মজা করে খেলতে খেলতে পেয়ে গেলাম ষোলোর নামতা, হেল্প নিলাম একের নামতা এবং ছয়ের নামতা। এই ছিল আজকের বিষয়। আবার আসছি পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে।